নবিকান সাল্লাল্লাহ আলাহি সাল্লা বলেছেন মা মিনশিং ইউ দা অ ফিল্মি কেয়ামতের আফতালমিন হোসেন খোল কেয়ামাতের ময়দানে যথা আমল মেক আমলের পাল্লায় রাখা হবে আপনি সুবহান আল্লাহ বলেছেন আলহামদুল্লিল্লাহ বলেছেন আল্লাহ আকবার বলেছেন তাজভী তাহালিল করেছেন জিকি রাজকার করেছেন কোরআন তালওয়াত করেছেন কোরআন তালওয়াত শুনেছেন ওয়াজ মাহফিলে দিয়েছেন আপনি নফল নামাজ পড়েছেন নফল রোজা রেখেছেন নফল দান সা দেখা করেছেন যত প্রকার আমল আপনি করেন এর মধ্যে কে ময়দানে সবচেয়ে ওয়েটফুল আমল হবে সবচেয়ে ভারী আমল হবে আপনার সুন্দর আচরণ অনেক মানুষ আছেন নামাজটা অনেক সুন্দর অনেক অনেক আলেম ওয়াজ করে ভালো কিন্তু তার মাদ্রাসায় স্টাফদের সাথে হুজুরদের সাথে সহকর্মীদের সাথে বাবুরচিদের সাথে অন্য লোকদের সাথে আচরণটা খারাপ করে আছে না নাই অনেক মানুষ আছেন হাজি সাহ কিন্তু হাজির সাহেবের মুখ দিয়ে এক একটা বাইর হয় পাঁচ আছে নাই অনেক মানুষ অন্য দিক থেকে তার ত্রুটি নাই কিন্তু সে মাথা যখন গরম হয় কাউকে চিনে না কি মুখ দিয়ে আসে না আসে কিচ্ছু বলতে পারে না আসে না না এ রোগের রোগী আমাদের এখানে আসে না না রোগের রোগী ভাইরা আমার যারা আচরণ সুন্দর হবে যারা ফুলাক সুন্দর হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে নেকামলের দড়ে সে এগিয়ে থাকবে অনেকে নফল নামাজ নফল রোজা নফল দান সদকা তসবিহ তাহলিল নিও সেই দড়ে আগাইতে পারবে না শুধুমাত্র যে ব্যক্তি কারোর সাথে আচরণ খারাপ করবে না নিজের اخلاقটা ভালো করবে অহংকার করবে না বিনয়ী হবে গর্ব করবে না দম্ভ দেখাবে না বিনয়ী হবে মাটি হয়ে থাকবে যে ব্যক্তি মানুষের সাথে গালমন্দ করবে না মানুষের সাথে দুর্ব্যবহার করবে না মানুষকে অপমান অপদস্থ করবে না কারো ভুল হলে সুন্দরভাবে শোধরাবে এই উত্তম আচরণের দুর্ভিক্ষ চলছে এটার বড় বহ দুর্ভিক্ষ চলছে এর বড় আকাল চলছে বড় অভাব চলছে আমাদের সমাজে আখলাগ ভালো আচরণ ভালো সেই মুসলমান আপনি খুব বেশি পাবেন না দাঁড়িয়েলা মুসলমান পাবেন বোরকা পরেন সেরকম বোন পাবেন কিন্তু সেই বোন স্বামীর সাথে শ্বশুরের সাথে সন্তানদের সাথে যারদের সাথে অন্যান্য প্রতিবেশীদের সাথে আচরণ করতে গিয়ে নিজের মুসলমানিত্ব ভুলে যান মুসলমান কখনো রুড়ো আচরণকারী হতে পারে না নবী করিম সাল্লাম জান্নাতি লোকদের মার্কা বলেছেন জাহান নামে লোকদের আলামতও বলেছেন তিনি বলেছেন জান্নাতি লোকদের মার্কা হলো প্রত্যেক সেই লোক যে লোকটা বিনয়ী থাকে যে লোকটা নিরহংকার থাকে যে লোকটা নিরীহ থাকে আর যে খুব দম্ভ করে যে ব্যক্তি গোয়ার কিসিমের হয় সবাইকে দমায়া রাখে কাউকে সাইড দেয় না অহংকার করে তার দাপটের চোখে কেউ টিকতে পারে না হাদিস বলছে এটা জাহান্নামি হওয়ার লক্ষণ আল্লাহ আমাদের সবাইকে এই দুরাচরণ থেকেও বেঁচে থাকার তফিক দান করুন ভাইরা আমার পরিপূর্ণভাবে ভাবে মুসলমান হইতে তাহলে আমাদের আশ্লাহ আচরণটা সুন্দর করতে হবে